হাজারো টেস্ট মেডিসিনে তিতিবিরক্ত অনেকেই পুরাতন প্রবাদে ভরসা রাখছেন। তাই ওষুধ খেয়ে রোগ সারানোর চেয়ে সুষম আহারের মাধ্যমে রোগ প্রতিরোধে আগ্রহ বাড়ছে। এনএফএইচএস রিপোর্টগুলোতে মুর্শিদাবাদ জেলার অপুষ্টি নিয়ে উদ্বিগ্ন স্বাস্থ্য দফতরও। তাই মিডিয়ার সক্রিয় অংশগ্রহণে সাংবাদিকদের মাধ্যমে পুষ্টিকর খাবার নিয়ে ইউনিসেফ আলোচনা চক্রের আয়োজন করে বহরমপুরের অন্যতম অভিজাত হোটেলের কর্পোরেট সভাকক্ষে। Anaemia, blood sugar, high pressure ছোঁয়াচে না হলেও ক্রমশ বাড়ছে। সামান্য খাদ্যাভ্যাস বদলে এবং সতর্ক জীবনশৈলীর সাহায্যে তা কিভাবে কমানো যায় বিস্তারিত বলেন সিনিয়র পুষ্টি বিশেষজ্ঞ ডক্টর মিতালি পালোধি। অপর পুষ্টি বিশেষজ্ঞ খাবারের থালায় রং বৈচিত্র্য কি কতটা থাকা দরকার এবং স্থানীয় খাবারের ওপরে জোর দেন। একটা বিষয় পরিষ্কার করেন, বিজ্ঞাপন ও প্যাকেজিং দেখে দৌড়ে লাভ নেই, পুষ্টিকর খাবার তার দাম দিয়ে ঠিক হয় না। সজনে শাকের মহার্ঘ মোরিঙ্গা হয়ে ফিরে আসার কথা অনেকেরই অজানা ছিল। আর লবণ চিনি নিয়েও সতর্ক করেন। ইউনিসেফের পশ্চিমবঙ্গের জনসংযোগ বিভাগের প্রধান সুচরিতা বর্ধন এই উদ্যোগের প্রেক্ষাপট এবং তাদের প্রত্যাশা ব্যাখ্যা করেন। সবার মধ্যে পরিচয় পর্ব করিয়ে দেন কনসালট্যান্ট অমিতাভ দাস।
আমরা বিগত কয়েক বছর ধরে মুর্শিদাবাদে ইউনিসেফ এবং প্রেস ক্লাব মিলে আমরা ডেভেলপমেন্ট জার্নালিজম নিয়ে কাজ করেছি এবং সেখানে আমরা বলেছিলাম যে এভিডেন্স বেসড এথিক্যাল রিপোর্টিং কিভাবে করা যায়। পরবর্তীকালে আমরা করেছি, বিষয়গুলো তুলে এনেছি, এটা এটা নিয়েও আলোচনা হয়েছিল, স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, বাল্যবিবাহ প্রতিরোধ, তো এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং এখন আমরা আরো গভীরে বিষয়গুলো নিয়ে বোঝবার চেষ্টা করছিলাম। স্বাস্থ্য কিছুটা শুরু করেছি বলে এর পরের পর্যায়ে আমরা পুষ্টি নিয়ে এই কর্মসূচি নিয়েছি এবং পুষ্টি নিয়ে যখন আমরা আলোচনা করছি তখন পুরো দেশে যে আলোচনাটা হচ্ছে, যে ধরনের অভিযান চলছে এবং পশ্চিমবঙ্গে যে ধরনের কাজ হচ্ছে, পুষ্টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে একটি শিশুর ভূমিষ্ঠ হওয়ার আগের থেকে একেবারে তার পুরো লাইফ সাইকেল দিয়ে সে যখন বেড়ে উঠছে এবং বয়স হয়ে যাচ্ছে, পুরো সময়টা ধরে তার সুস্থভাবে বেঁচে থাকার জন্য তার প্রয়োজন হচ্ছে সঠিক পুষ্টি বয়স অনুযায়ী এবং স্টেজ অনুযায়ী। সেটাই আমরা মনে করেছি যে বিশেষজ্ঞদের নিয়ে এসে সেটা একটা আলোচনা করে এটা সূত্রপাত করা। আগামী দিনে আমরা চাইছি আরও রিসার্চ বেসড আমরা আপনাদের থেকে প্রতিবেদন চাইব ডেভেলপমেন্ট জার্নালিজমের, যাতে করে আমরা যে কাজ চলছে পুষ্টির ওপর সেটার সঙ্গে একসাথে সামিল হতে পারি মিডিয়া বন্ধুদের নিয়ে। এবং আমাদের এক্সপেকটেশনও আছে যে আগামী দিনে যে বিষয়গুলো পুষ্টিকর খাদ্য, সুষম খাদ্য, স্বাস্থ্যকর খাদ্য কি হতে পারে, কেন প্রয়োজন, কন্টামিনেশন কিভাবে কমানো যেতে পারে বা ওভারকাম করা যেতে পারে, কোন কোন জিনিস আমরা প্র্যাকটিস হিসেবে নেব, যেমন ওই প্যাকেজ জিনিস যদি খেতেই হয় তাহলে তার লেবেল পড়বো, এই যে এই যে প্র্যাকটিসগুলো, বা আমার যেটা ম্যাডামরা বোঝালেন আমার খাবার থালিতে কোনটা বেশি হওয়া উচিত, সঠিক পরিমাণ কি থাকা উচিত, বিভিন্ন ধরনের রঙিন যে বিষয়গুলো, এইগুলো আমরা আরো বেশি করে কি করে আপনাদের মাধ্যমে, প্রতিবেদনের মাধ্যমে পাবলিক ওপিনিয়ন ইনফ্লুয়েন্স করব, এবং যে পলিসি অলরেডি আছে কিন্তু আমরা সেরকমভাবে এখনো করে উঠতে পারছি না, সেগুলো নিয়ে লেখালেখি হলে তখন পলিসি মেকার্সরাও একসাথে আমাদের সাথে এসে আরো বেশি করে তাদেরকে আমরা সাহায্য করতে পারবো এই প্রতিবেদনের মাধ্যমে যে কোন জায়গাগুলো ইন্টারভেনশন দরকার। সেই জন্যই আমরা আজকে এখানে এসেছি।